পুকুর জুড়ে নীল জলে ঢেউ, মাছেরা সাঁতার কাটে খেলায় ঢেউ। আনন্দে ভরা ছিল সেই প্রান্তর, হঠাৎ নেমে এলো বিষাদের ঘর। সবুজ ঘেরা পুকুরের কূল, সকালে ছিল হাসির ফুল। জলেতে ছলছল প্রাণের ঢেউ, অকালে নেমে এলো নিস্তব্ধ বেদেউ। মাছেরা ভেসে উঠল উপরে, নিঃশ্বাস রুদ্ধ বিষের ঘোরে। শিশুরা তাকায় চোখ ভরা জল, কেন এইভাবে থেমে গেল চল? পুকুরে জলের গন্ধ কড়া, হাহাকার তুলে পাড়ে বসা ধরা। প্রাণের খেলা হলো শেষ, অমানবিক হাতে হারালো দেশ। যদি না থাকতো বিষের ছোঁয়া, হাসত পুকুর প্রাণে রোয়া। আজ সেই পুকুর নিস্তব্ধ রাত, ভেসে চলে কেবল মৃত প্রভাত। মাছের চোখে ঝরল কান্না, প্রকৃতির বুকে অন্যায় দাগ আঁকা। হে মানব, শোনো প্রাণের সুর, জীবনকে দিও না মৃত্যুর ঘোর।